আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি khamarer proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গবাদি পশুকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ রেনাভিট ডিবি, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। বাড়ন্ত পশুর দ্রুত বেড়ে যাওয়া নিশ্চিত করে, দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, পশুর চামড়া মিশ্রণ করে, অপুষ্টিজনিত কারণে বাছুরের মৃত্যু হার কমায়, অপুষ্টি তথা শারীরিক দুর্বলতা সারিয়ে তোলে, গবাদি পশুর খাদ্য অরুচি, ক্ষুধামন্দা প্রভৃতি দূর করে, রোগ ভোগের কারণে সৃষ্ট তীব্র অথবা দীর্ঘকালীন দুর্বলতা দূর করে, কৃমি ও জীবাণুনাশক ব্যবহারের পর সৃষ্ট সকল দখল কাটিয়ে উঠতে সাহায্য করে, শারীরিক বৃদ্ধি বা বিভিন্ন শারীরিক কার্যাবলী অব্যাহত রাখে। 20 থেকে 30 গ্রাম প্রত্যহ প্রতিটি গবাদি পশুকে 5 থেকে 10 দিন ভাতের মাড়ের অথবা দানাদার খাদ্যের সহিত খাওয়াতে হবে। রেনাভিট ডিবিতে আছে vitamin এ, কোষ সুরক্ষিত রাখে, গর্ভকালীন সময়ে হরমোনের কার্যক্ষমতা সঠিক রাখে। vitamin ডি গ্রোথের মাধ্যমে মাংস দুধের উৎপাদন নিশ্চিত করে। আয়োডিন গবাদি প্রাণীর গ্রোথ বৃদ্ধিতে এবং গরিত্রী প্রতিরোধ করে। কোবাল্ট রুমেন ও মাইক্রোফ্লোরার সংখ্যা বৃদ্ধিতে এবং vitamin বি12 সহায়তা করে। vitamin ই এবং সেলেনিয়াম কোষে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ফার্টিলিটি মেনটেন করে এবং গর্ভবতী গাভীর অ্যাবর্শন প্রতিরোধে সহায়তা করে। কপার, আয়রন এবং vitamin বি12 এর কম্বিনেশনে হিমোগ্লোবিন করে, যা দুধ এবং মাংস উৎপাদন নিশ্চিত করে। ম্যাঙ্গানিজ হাড় এবং সহযোগকারী টিস্যু, খোরা, ফোলা এবং শক্ত জয়েন্ট এফও প্রতিরোধে সহায়তা করে। জিঙ্ক মেটালো এনজাইমের উপাদান যা ত্বক, চুলের মসৃণতা সুরক্ষিত রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ক্যালসিয়াম ও phosphorus, calcium phosphorus vitamin D ব্যবহার ঠিক রাখে, হাড় এবং পেশি তৈরিতে সহায়তা করে, দুধ জ্বর এবং হাইপোক্যালসেমিয়া প্রতিরোধ করে এবং গ্রোথের মাধ্যমে মাংস দুধের উৎপাদন নিশ্চিত করে। প্রয়োগ ক্ষেত্র: মাংস উৎপাদন বৃদ্ধির মাধ্যমে দৈহিক ওজন বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, দেহের তরল অসমোটিক চাপ সাম্যাবস্থায় রাখতে, দুধের উৎপাদন বৃদ্ধিতে, প্রজনন ক্ষমতা ত্বরান্বিত করতে, বিভিন্ন শরীরবৃত্তীয় কার্যকলাপ সঠিকভাবে সমাধানের জন্য। ঔষধের নাম রেনাভিট ডিবি। ঔষধের ধরন পাউডার। নির্দিষ্ট প্রাণী গবাদি পশু। প্রতি নির্দেশনা: veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে।
প্যাকেট সাইজ ১০০০ গ্রাম পাউডার। উৎপাদনকারী প্রতিষ্ঠান renata limited, বাজারজাতকারী প্রতিষ্ঠান renata limited. ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। গরু ও মহিষের ক্ষেত্রে দৈনিক ১০ থেকে ২০ গ্রাম প্রতিটি পূর্ণবয়স্ক প্রাণীতে। ভেড়া ও ছাগলের ক্ষেত্রে দৈনিক ৫ থেকে ১০ গ্রাম প্রতিটি পূর্ণবয়স্ক প্রাণীতে। বাছুরের ক্ষেত্রে দৈনিক ১ থেকে ২.৫ গ্রাম প্রতিটি প্রাণীতে। সংরক্ষণ: আলো থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র প্রাণী চিকিৎসার ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের পথ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।